আজ আমরা এই ভিডিওতে দেখব সাবস্টেশনের Exothermic কপার কন্ডাক্টর অর্থাৎ মেশ Grounding কিভাবে জয়েন্ট করা হয় সেটা আমরা এই ভিডিওতে দেখব।
চারটা দিয়ে একবার গিলি মালে হয়নি, খারাপ। একবার আবার দুটি দিয়ে আবার হইলো না, আবার ফের বোঝা যেত।
আপনারা দেখেন এবং কমেন্ট করুন, আমাদের সাথে থাকুন। একটি সাবস্টেশনে কি কি করা হয় আমরা নিয়মিত দেখাবো। আজ আমি ডিউটিতে আসছি মনিরামপুর সাবস্টেশনে।
এমনি মারবি তো এবার ঢাকনা না মেরে।
সাবস্টেশন ও বৈদ্যুতিক
না না, ঢাকনা লাগবে,
ডাকনা দিতে হবে।
এই মারি এর আগে মারি শেষ করে দিল।
ইকুইপমেন্টের Grounding যে কতটা গুরুত্বপূর্ণ তা বৈদ্যুতিক
ঢাকনা দিলে ভালো। ওটা ফুটা আছে, ওটা সমস্যা নাই।
ঢাকনা দিলে মনে হয় যেন খুলি ওই গ্যাসে তখন তলে চলে যাবে মাল।
আর্কের সময় বোঝা যায়। এই বৈদ্যুতিক আর্ক
না না, ওটা ফুটা আছে, সমস্যা নাই।
কোনটি
যদি
কাদা ফেঁকা দেন তো উপরে।
ওটা যেটা করা হলো না,
সঠিক সময়ে Grounding না পায় তাহলে পুরো সিস্টেমটাই
এর আগে মারি শেষ করে দেওয়া হলো,
মনে যেন হয় বেঁধে যাও।
ড্যামেজ বা পুরো বৈদ্যুতিক ইকুইপমেন্টটাই নষ্ট করে দিতে পারে।
ঢাকনা না দিয়ে
তাই মেশ গ্রাউন্ডিংগুলো সঠিকভাবে জয়েন্ট হচ্ছে কিনা তদারকি করা খুবই গুরুত্বপূর্ণ।
ঢাকনাতেই গ্যাস কেটে দে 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 ব্ল্যাঙ্কেট দে, ওটা দে। মাল তো এপাই দিয়ে বাড়াবে না, এদিক দিও না। মাল বাড়ালে তল দিয়ে মাল বাড়ায়। মাল গলি ওখানে নিচে চলে যাবে, তখন তল দিয়ে মাল গলি বাড়ায়। ঢাকনাটা দে, দিবি বলে দে।
ঢাকনা বেড়াতে পরে খুলতে হবে, না না, নরম আছে, নরম আছে, একটু ওই মাল যাবে, এমনি যাবে, লড়ি যাবে।
দাদা খুলে দাও, খুলে দাও, দেরি করো না, দেরি করো। আরে নরম নাই, ওই মালটাই ভিতরে যাবে। আরে না, লড়বে না, লড়বে না, খুলে দাও, খুলে দাও।
দে দে মা, খুলুক খুলুক।
গরমে তো ওই মাল তলে যা ডাবা ডাবা লাগবে
একটু কয়েক সেকেন্ড সময় লাগে গুরু,
না গুরু। তোমার ওই যে মাল সব ওই হাড়ের ভিতর আছে।
হাড়ের ভিতরে এমনি নেমে যাবে।
মার, দাঁড়াও, হ্যাঁ জোরে মার একটু।
আরে বাইরে দাও,
গরম মাল গো।
দাও, বাইরে দাও, বাইরে দাও।
নে।
ওটা গরম গরমই খুলে আলাদা লাগবে, বুঝনি? দেরি করা হবে না।
এই দেরি করলে এতে লেগে যাবে।
ঠান্ডার জন্য আটকে যাচ্ছে সব থেকে গেছে।